বন্ধুরা, আপনারা আরেকটা গরু দেখতে পাচ্ছেন, সুটামদাহের গরু, ভালো মনে হইতেছে, ভালো গরুই। হ্যাঁ, ভালো গরু। আর নাম কি? মন্ডল। মন্ডল নাম, ভালো নাম রাখছেন তো। সুন্দর গরু, অনেক সুন্দর গরুটা কিনছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো গরু কিনছে, মাশাল্লাহ ভালো গরু। এই যে দেখেন পুরো ভিডিওটা, ভালো গরু কিনছে। কত নিছে মুরব্বী? কত নিছে?
পঞ্চাশ।
এক পঞ্চাশ আসলি সহ। কত মুরব্বী? বাষট্টি পড়ছে মোট, সাতষট্টি সব মিলে। কোন জায়গায় নিবেন আপনার এটা? কাওলা, ও কাছেই তো। যাক ভালোই, ভালো একটা গরু কিনছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো গরু। পঁয়ষট্টি ভালো, ভালো গরু, পঁয়ষট্টি হলে ভালো গরু।